কেন ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? ক্রিকেটারদের ক্ষতি হবে তার কারণ হচ্ছে যে ক্রিকেটাররা খেললে প্রতিটা খেলায় তারা এক ধরনের ম্যাচ ফি পায়, তারা এক ধরনের খেলায় যদি কেউ পার্টিসিপেট করে, যদি ম্যান অফ the match হয় অথবা কোনো ধরনের বিশেষ যদি তাদের কোনো পারফরমেন্স থাকে, সেটার জন্য আইসিসি নিয়ম অনুযায়ী, ম্যাচের নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে। ওটা হচ্ছে এক্স্যাক্টলি প্লেয়ারের পাওনা, সেটা বোর্ডের কোনো, এটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই। মানে বোর্ডের এখানে লাভ বা ক্ষতি কোনো কিছু নাই। বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই, অন্তত এই বিশ্বকাপের জন্য। কেন ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? চাচ্ছি? এই প্রশ্নের উত্তর দেন আমাকে। এখন এখন ধরেন যে বোর্ডটাই যদি না থাকে তাহলে ক্রিকেট মানে ক্রিকেটাররা থাকবে কিনা, এই প্রশ্নের উত্তর দেন আমাকে। আপনারা তো একদিক থেকে চিন্তা করতেছেন আমার এই হাতটা আছে, দুইটা হাত আছে, এই দুইটা হাত দিয়ে আমি অনেক কাজ করি। এখন আমার শরীরের সাথে হাত, আমার হাত না থাকলে শরীর থাকবে না, শরীর না থাকলে আমার হাত থাকবে না, তো আমার হাত না থাকলে আমার শরীর আর এই হাতের কোনো কাজ আছে? একই রকম, মানে they are part and the parcel. আপনি একটা বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না, আরেকটাকে বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না, দুইটা মানে দে আর কমপ্লিমেন্টারি। সাতাইশ সাল পর্যন্ত সাতাইশ সাল পর্যন্ত আমাদের রেভিনিউতে কোনো কিছু হ্যাম্পার করবে না।
রেভিনিউ
কারণ হচ্ছে দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে যে আইসিসির ফাইন্যান্সিয়াল মিটিং হয়েছে, সেই মিটিংয়ে that has already been set. এর পরের কোনো বিশ্বকাপ বা এর পরের কোনো বাইলেটারাল সিরিজ বলি, ইন্টারন্যাশনাল ইয়ে বলি, সেগুলোর সাথে এটার সম্পর্ক থাকতে পারে। সেগুলোর জন্য কারণ হচ্ছে, ধরেন একটা প্রশ্ন করতে পারেন যে আমাদের পরবর্তী যে সমস্ত এফটিপি অনুযায়ী যে সমস্ত দলগুলি আমাদের দেশে আসার কথা, তারা আসবে কি আসবে না, এটার অনেক অনেক মানে ইয়েস নো ভেরি গুড প্রশ্ন থাকতে পারে, কিন্তু এতে এতে কিচ্ছু আসে যায় না। এখন
এই যে কিছু আসে না বললেন, এইটাই কি আপনাদেরকে এরকম মানে অন্যভাবে প্রশ্ন করতে পারেন যে আমাদের ফিনান্সিয়াল কোনো ঝামেলা হবে না,
হ্যাঁ, না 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 আমি না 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 আমি কিছু আমি কিছু আসে যায় না, আমি না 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 অবশ্যই অবশ্যই ফিনান্সিয়ালি আসে যায়।
মানে ফিনান্সিয়ালি কিছু আসে যায় না, তার জন্য আমরা একটা একরকম ভাব নিতে হবে।
আমি ওই জায়গাতে আমি আসে যায় না বলতে আমি এই বিশ্বকাপের সাথে ওইটার কিছু আসে যায় না, আমি ওটা বলতে যাচ্ছি।
সেটাই তো বলছি, যেহেতু এইটা আমাদের financial.
No, we are not we are not taking any stance. আমাদের কোনো ব্যাখ্যা নাই, কারণ হচ্ছে এই প্রশ্নের উত্তর মানে এই প্রশ্ন মানে প্রশ্নটা তুলতেই পারবে না না কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক কাপ আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো নাই, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত ফেরত দাও। নাই তাহলে এটা ক্রিকেট বোর্ডের এটা ক্রিকেট বোর্ডের কমেন্ট না।
এটা তো ক্রিকেট বোর্ডের কমেন্ট হইতে পারে না যেটা আপনি জাস্ট
আপনারা যে প্রশ্নটা করলেন আমাকে, আমি সেই প্রশ্নটা আপনার
আপনি এখানে তো ক্রিকেট আপনার তো বোর্ডের একজন, আপনি বোর্ড ডিরেক্টর হিসেবে এখানে কথা বলছেন,
না, আপনারা বলতেছেন কেন? আপনারা কেন বলতেছেন তাদেরকে কম্পেনসেশন করার বিষয় আসবে? কম্পেনসেশনের বিষয়টা কেন আসবে?
কারণ তারাই শুধু ফাইন্যান্সিয়ালি ক্ষতিগ্রস্ত হচ্ছে না,
তাদের ফাইন্যান্সিয়াল লস হবে তাদের।
যেই যেই ছেলেটা খেলতে যেতে পারে নাই, সে যে সে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাকে যে সিলেকশন হয় নাই,
সে তো যোগ্য নয়, এই জন্য যেতে পারবে না। সে যোগ্য নয়, যেতে পারবে না।
তা আপনারা তো বেস্ট পনেরো জন সিলেক্ট হয়।
তারা যোগ্য দেখেই তো সুযোগ পাচ্ছে।
এই সমস্ত আমি আমি এই না না আমি আমি এই প্রশ্নটার আর আমি উত্তর দিব না। তার কারণ হচ্ছে।